হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সো আজকে হচ্ছে শনিবার। আমি আজ থেকে প্রায় সাত দিন আগে একটি এয়ার ব্রাশ অর্ডার করেছিলাম। তো সেটা আজকে শনিবারে এসেছে। সো আমাকে ফোন দিয়েছিল যে আমি ধামরাই আছি। সো আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম যে আমার এয়ার ব্রাশটা অবশেষে আসলো। আর এটাও আমি দারাজ থেকে নিয়েছি। তোমরা যদি এরকম ঠাকুরকে সেট করার জন্য বা হচ্ছে পার্লারের কাজের যেরকম মুখে সেট করা ওইগুলোর জন্য যদি নিতে চাও, তাহলে তোমরা দারাজ থেকে পোর্টেবল এয়ার ব্রাশ লিখে সার্চ করলে এইগুলো চলে আসবে। আর ফার্স্টে দেখো এই যে দিয়েছে হচ্ছে রং ওঠানোর জন্য একটা ই, পরটা আমি জানি না। এরপর দিয়েছে একটা ওইটার মাথা, এরপর দিয়েছে চারটি তুলি, অনেক সুন্দর তুলি ছিল তুলিগুলা। এরপর দিয়েছে পেন্সিল মাথাটা, আর এরপর দিয়েছে দুইটা হচ্ছে বড় বড় তাকগুলা, এরপর দিয়েছে চার্জার, আর এরপর দিয়েছে যে এটা থেকে হাওয়া বের হবে গ্যাস, সেটা দিয়েছে। আর আমি খুবই খুশি হয়ে গেছি। আমি ব্ল্যাক কালারটাই চেয়েছিলাম, সো তারা ব্ল্যাক কালারটাই এনেছে। আমি হচ্ছে পিঙ্ক কালারটা দিয়েছিলাম, তারা বলেছিল যে আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল না, সো তারা হচ্ছে শেষমেশ ব্ল্যাক কালারটাই দিয়েছে। আমি খুবই খুশি হয়েছি। আর তারপরে দেখো একটা একটা মাথা ওই যেটা পেন্সিল ব্রাশের উপরে লাগাতে হবে, উপরে লাগানোর পরে আমি হচ্ছে মাথাটাকে সেটিং করব। আর তোমরা দেখো সুন্দর করে ওই যে দেখো মাথাগুলো, আর দেখো কত কিছু জিনিস দিয়েছে, আর আমি তো খুবই খুশি হয়ে গিয়েছি। আর হচ্ছে তোমরা দেখো, আর এরপর এটা কিভাবে চালু করতে হয়, কিভাবে লাগাতে হয় সেটাও তোমাদের আমি দেখিয়ে দিব। সো তোমরা দেখো, আর এটা কিভাবে ইউজ করে সেটাও তোমরা লাস্টে দেখতে পাবা। তোমরা দেখো এখন আমি হচ্ছে গ্যাসের বোতলটার মাথায় লাগালাম। লাগানোর পরে এটাকে একটু ঘোরাতে হবে, ঘোরালে সেটা টাইট হবে। সো টাইট হওয়ার পরে ওইখানে একটা বাটন আছে, সেটাকে টিপে দিলেই হচ্ছে এটা অন হয়ে যাবে। অন হওয়ার পরে এটা হচ্ছে হাওয়া বের হবে। এরপর ওইখানে এই এরপর ওইখানে মাথাটার মধ্যে যে কালো একটা ই আছে ওটার মধ্যে জল রং, আমি এখন জল নিয়ে একটু ট্রায়াল দিয়েছিলাম, খুব ভালো কাজ করে। আমি হচ্ছে আরেকবারও এনেছিলাম, আমার কাছে এখন আপাতত দুইটা আছে এরকম। আর তোমাদের দেখাই, এই দেখো কতটা সুন্দর লাগতেছে। এই দেখো আমি তোমাদের আমার গালে দিয়ে দেখালাম, এই দেখো জল কিন্তু এখানে যাচ্ছে। তোমাদের আমি একদিন রং নিয়ে দেখাবো এটা কেমন হয়। সো আজকে আসলো তো।
টাটা।